আমাদের জীবনের স্বপ্নগুলো কল্পনাতেই সুন্দর, কিন্তু বাস্তবের মাপকাঠিতে মাপতে গিয়ে দেখি সেই সমস্ত স্বপ্নগুলো বড্ড কঠিন। আসলে কি বলতো, আমাদের সমাজ, আমাদের পরিবেশ আর আমাদের জীবনের বাস্তব সবটাই কিন্তু কঠিন। তো সেই জন্য আমাদের জীবনের স্বপ্নগুলোও কঠিন। যতটা আমরা কল্পনাতে কল্পনা করে সেটাকে সুন্দর করে সাজাতে পারি, বাস্তবে কিন্তু সেটা তার রূপ দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো সকালে ঘুম থেকে উঠে বাসি ছড়া দিয়ে এখন দেখো বাসি ঝাড়টা দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, গ্রামের দিকে তো মানে সূর্য মামা ওঠার আগেই কাজটা করতে হয়। ওই ছড়া দেওয়া বলো আর ঝাড় দেওয়া বলো, সেটা কিন্তু সূর্য উঠে গেলে করতে নেই। তো সেই জন্য সকাল সকাল উঠে আগে ছড়াটা দিয়ে দিলাম। তো তারপরে যে বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমরা তো জানোই যে আমি সকালে উঠে আগে কিন্তু ঠাকুর প্রণাম সারি, তো তারপর সংসারের সমস্ত কাজকর্ম করি। কারণ আমি আমার ইষ্ট দেবতাকে না স্মরণ করে, না জানিয়ে আমি কিন্তু কোনো রকম কোনো কাজ করি না। তো সেই কাজটা তো আগেই করে নিয়েছি। তো তারপরে যে দেখো বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা বলে যে সূর্য উঠে গেলে বাড়িতে ছড়া ঝাড় দিলে সেটা কিন্তু সংসারের জন্য অমঙ্গল। তো মঙ্গল অমঙ্গল জানি না, তবে আমার মনে হয় যে সকালে মানে ভোর ভোর উঠে কাজ করতে যতটা এনার্জি পাওয়া যায়, বেলার দিক করে কিন্তু সেই এনার্জি পাওয়া যায় না। মানে আমার তো হয় না। আমি সকালে উঠে যতটা ভালোভাবে কাজ করতে পারি, বেলা হয়ে গেলে কিন্তু তখন আর কাজ করতে পারি না। কারণ যেদিন আমার উঠতে একটু দেরি হয়ে যায় ঘুম থেকে, তখন কিন্তু আমার কাজে সবই গণ্ডগোল হয়ে যায়, এলোমেলো হয়ে যায় সব কাজ, আর ভালোও লাগে না কাজ করতে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো বাড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেল। আর কি বলো তো, পুরো বাড়িটা তবে দিইনি, সামনের দিকটাই দিয়েছি। পুরো বাড়িটা মানে ঝাঁটাতে গেলে আমার কোমর মানে ধরে যাবে, এতটাই বড় বাড়ি, একা ঝাঁট দিতে পারা যায় না। তো তারপরে যে দেখো এখন চলে এসেছি ছাদে, আর তোমাদের দাদাভাই ওদিকে ঠাকুর প্রণাম সারছে।
কৃষ্ণ হরে হরে রাম হরে রাম।
আর ভাবলাম না বিছানাটাকে আগে গুছিয়ে নিই, বিছানাটাকে গুছিয়ে নেওয়ার পর তারপর নিচে যাব। আসলে কি বলো তো, সকালের কাজ সকালে না করলে তখন কিন্তু বেলার দিক করে আর করতে ইচ্ছে করে না। তো অদ্রিজা পড়তে আসবে, তো তার আগেই ভাবলাম না বিছানাটা গুছিয়ে ছাদটা ঝাঁট দিয়ে দিই। আর আজ তো বুধবার, আর আজকে সত্যনারায়ণের পুজো হবে আমাদের বাড়িতে, পূর্ণিমা আছে, এটা হলো মাঘী পূর্ণিমা। তো যা তোমরা তো জানোই যারা আমার মানে পরিবারের প্রথম থেকে আছো যে আমাদের পূর্ণিমাতে কিন্তু দুটো পুজো হয়, একটা হরি পুজো হয় মানে তুলসী মঞ্চে একটা মানে পুজো হয়, আর একটা হয় বাড়িতে সত্যনারায়ণের পুজো। তো দুটো পুজো আছে, দুটো পুজোর জোগাড় আমাকে একাকেই করতে হবে, কারণ রিনা করতে পারবে না, তো সেই জন্য। তো আর কি বলতো, এই সকাল থেকে উঠে সংসারের কাজ সামলাতে সামলাতে আর নিজের জন্য তো সময় থাকে না থাকে না। আর এই যে ইউটিউবে যে একটা কাজ করছি, এই কাজটার প্রতিও আমি সেইভাবে ভালোবাসা দিতে পারছি না, কারণ সংসারে এত কাজের চাপ যে এই কাজের চাপ মিটিয়ে আর নিজের জন্য মানে যে একটু ভালো করে ইউটিউবের ভিডিওগুলোকে বানাবো বা সময় মতো পোস্ট করব সেটাও কিন্তু পাচ্ছি না। তো এখন দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, দুপুর দুটো বাজে, এখনও পর্যন্ত আমি নিজে কিছু খাইনি। তো নিজে না খা মানে না খেয়ে আগে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, যাতে করে সময় মতো আমি ভিডিওটা আপলোড দিতে পারি। কিন্তু আপলোড দিতে পারবো কি না জানি না। তো যাই হোক, দেখো এদিকে আমি কিন্তু স্নান সেরে চলে এসেছি আর একটু সিঁদুর পরে নিলাম। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো আর একটু আমাকে সাপোর্ট করে যেও।
তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ তো দেখো বুধবার, আর আজকে তো মানে পূর্ণিমা। তো আর পূর্ণিমা মানেই জানো আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়। তো সকাল থেকে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখন পুজোর কাজ করব। তো লাতা দেওয়া হয়ে গেছে আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো তারপর এখন ফুল তুলবো আর আস্তানা সাজাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না। তো চলো আগে কাজগুলো কমপ্লিট করে নিই, তো তারপর আবার তোমাদের সামনে আসছি। তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো এই যে দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এখন তো বাড়িতে ফুলের অভাব নেই, মোটামুটিভাবে ফুল আছে। তো অন্যান্য বছর কি হতো, ফুলের জন্য এই বিশেষ করে শীতকালটা একটু এর ওর বাড়ি ছুটতে হতো, কিন্তু এখন আর সেটা করতে হয় না। যাই হোক, নিজেদের বাড়িতেই আছে ফুলের গাছ। পূর্ণিমাতে কাদের কাদের বাড়িতে এরকম সত্যনারায়ণের পুজো হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের বাড়িতে তো হয়, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি।
আর এখন দেখো আমি আস্তানাটা সাজিয়ে নিচ্ছি। তো আস্তানা সাজানোর জন্য পাঁচটা পান নিয়েছি, তো সবটাই পাঁচটা লাগবে। পাঁচটা পান, পাঁচটা কলা, পাঁচটা সুপুরি, পাঁচটা হরিতকি, তারপর পাঁচটা হলো কড়ি, আর পাঁচটা তামার পয়সা, আর পাঁচটা বাতাসা। তো এতগুলো দিয়ে কিন্তু সত্যনারায়ণ পুজোর আস্তানা সাজাতে হয়। তো তোমাদের কার কার বাড়িতে সত্যনারায়ণের পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কিভাবে আস্তানা সাজাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো আমার সব কিছু দেওয়া হয়ে যাচ্ছে। আর ওইখানে যে ছোট্ট থালিটা রেখেছি না, ওই যে প্লেটের মতো, ওইটাতে ঠাকুর নিয়ে এসে রাখা হবে। তো আমাদের বাড়িতে শালগ্রাম শিলা নিয়ে আসা হয়, তো ওই থালাটার মধ্যে শালগ্রাম শিলা রাখা হয়। আর এখন দেখো আমার ঘট পাতাও হয়ে গেছে, আর ঘটে আমসার দিয়ে দিয়েছি, তো আমরা ওটাকে আমসারই বলি। তো আমসার দিয়ে দিলাম, আর একটু করে সিঁদুর লাগিয়ে নিলাম, আর একটা কলা দিয়ে দিয়েছি। আর ঘটের মধ্যে দিয়েছি একটা তামার পয়সা আর সুপারি আর হরিতকি। তো এগুলো দিয়ে মানে ঘটের মধ্যে দিতে হয়, তো ওগুলো দিয়ে দিয়েছি। তো প্রায় আমার মোটামুটি করে সাজানো কমপ্লিট হয়ে গেছে।
তো আমার আস্তানা সাজানো হয়ে গেছে, ঘর সাজানো হয়ে গেছে। আর এখানে সমস্ত
ফল প্রসাদ সব কিছুই সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো ঠাকুরমশাই পাশের বাড়িতে চলে এসেছে, আর ওইদিকে হরি পূজা হবে, তো তার জন্য জোগাড় করে রেখে দিয়েছি। তো ভেতরে সত্যনারায়ণের পুজো হয়ে গেছে, আর এখন দেখো চলে এসেছি মন্দিরে। তো এখন তুলসী মন্দিরে হরি পুজো হচ্ছে। তো আমাদের এখানে প্রতিটা বাড়িতেই কিন্তু বিকেলে হরি পুজো হয়, আর আমি কিন্তু ওই সকালেই করে দিই। কারণ কি বলো তো, ওই সব মানে এক হাতেই হয়ে গেল, নাহলে আবার সেই বিকেলের জন্য অপেক্ষা করো। তো সেই জন্যই একসাথেই আমি পুজোটা করিয়ে দিই। তো তারপরে যে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এটাই তো হলো আসল কাজ, যতই পুজো পাশা যাই করি না কেন পেট পুজোটাই হচ্ছে সবথেকে বড় পুজো। তো এখন এই যে গ্যাসে একটু ভাত বসিয়ে দিলাম, আর এখানে একটু উচ্ছে আলু ভাজা করছি, আর উনুনটা ধরিয়ে আমি ডাল বসিয়ে দেব। তো এমনিতেই দেরি হয়ে গেছে, এখন কটা বাজে জানো তো? এখন বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আমি ভাত বসালাম। পুজো না হলে তো ভাত বসাতে নেই, তো সেই জন্য আর সময়ও কোথায় বলো, সময়ও তো আমার ছিল না। তো তারপরে যে দেখো ডাল হয়ে গেছে, ডাল হওয়ার পর একটা ঘন্ট করছি, ওই লাউ ডাঁটা আর মূলো, বেগুন, গাজর, বিনস সব কিছু দিয়ে একটা মানে ঘন্ট করছি, পাঁচ মেশালি সবজি দিয়ে আর কি। আর এখানে এই যে আমার ডাল হয়ে গেছে, আর উচ্ছে ভাজাটা তো মানে এ করা আছে, কড়াইতে আছে। আর এই যে ভাতের ফ্যানটা আমি ঝারিয়ে নিচ্ছি। তো চলো রান্না বান্নাটা সেরে তারপর তোমাদের সাথে দেখা করছি। ওইদিকে রান্নাবান্না সেরে উনানটাও পেরে নিয়েছি, আর এদিকে এখন গ্যাসটাকেও ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো রান্না তো শুধু নয়, রান্নার পরেও কিন্তু একটা বাড়ির বউয়ের অনেক কাজ থাকে, যেগুলো তাকে একা হাতেই করতে হয়। আসলে একা সংসার হলে এটাই হয়, কোনটা করবে মানে যেটাই না করবে সেটাই কিন্তু হবে না, সেটাই পড়ে থেকে যাবে। তো গ্যাসটা যদি এখন না মুছি তাহলে কিন্তু সেই বিকেল হলেও সেই আমাকেই করতে হবে। তো সেই জন্য গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আর ওই যে ওখানে খেতে দিয়েছি কাকুকে, তো যে কাকু এসেছে আমাদের কাজে, তো কাকুকে খেতে দিলাম।
তো দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো এই মাত্র খাওয়া দাওয়া করলাম, তোমাদের দাদাভাই এই মাত্র মাঠ থেকে আসলো। আর এত মশা, একটু শুয়েছি, মশাগুলো তো ঘুমাতে দিচ্ছে না, কেমন কানের কাছে ভোঁ ভোঁ করছে। আর মশা লাগলে সত্যি ঘুমানো যায় না। হুম,
তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো বিকেলে আর একটুক্ষণ মানে একটু যাই হোক মানে গড়িয়ে নেওয়া এই আর কি। তো রেস্ট বলতে সেরকম কিছুই না, ঘুমাবো না। আর রান্না করার পর আর তোমাদের সাথে ভিডিও কিছু শেয়ার করিনি, তার কারণ অনেকগুলো মানে ভিডিওতে ভয়েস দেওয়ার ছিল, তো সেই জন্য ভয়েস দিলাম। আসলে কি বলো তো, সত্যি কথা বলতে এক এক সময় কি মনে হয় জানো তো, যে এই সমস্ত প্ল্যাটফর্মগুলো আমাদের জন্য নয়, মানে আমাদের মতো হাউসওয়াইফ, তারপরে এই গ্রামের বউদের জন্য নয়। বাড়িতে এত কাজ, কাজের পর তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ভিডিও বানানো, ভিডিও তো হয়ে যায় কাজের সাথে সাথে, কিন্তু এই এডিট করা, ভয়েস ওভার দেওয়া, এগুলোর জন্য কিন্তু অনেকটা সময় চলে যায়। তো সেই সময়টা সত্যি কথা বলতে থাকে না আমাদের কাছে, খুব কষ্ট হয় নিজেদেরকে একটু মানে নিজেরা একটু রেস্ট পাওয়া যায় না। বিশেষ করে আমি তো পাচ্ছি না একদম রেস্ট, যা হলো সংসারের কাজকর্ম, আর যেটুকু সময় আগে রেস্ট নিতাম তো সেইটুকু সময় এখন ওই ভয়েস ওভার দিতেই আমার চলে যায়। তো যাই হোক, তোমরা সাথে থাকো, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা সাথে থাকো, পাশে থাকো, তবেই আমার এই জার্নিটা মানে সফল করা সম্ভব। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ সাথ মানে পাশে থাকলে তবেই। তো যাই হোক, এখন রাখছি, আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো আধ ঘন্টা মতো বসেছিলাম, মানে বসেছিলাম নয় সরি শুয়েছিলাম। তো তারপর আবার উঠে এসে এই যে ফুল গাছগুলোকে জল দিচ্ছি। তো ওইদিকে ঝাটপাট হয়ে গেছে, বিকেলের ঝাটপাট। তো বিকেলের কি বলো তো অতটা কাজের চাপ থাকে না, তো ঝাঁটটা আমি আর রিনা দুজনে মিলে দিয়ে দিই তো, তো সেই জন্য বিকেলে অতটা কাজের চাপ থাকে না। তো তাই এখন ফুল গাছগুলোতে জল দিতে এলাম। আর এখানে দেখো ধনে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, আর ধনে গাছগুলোতে ফুলও চলে এসেছে, তো হয়তো ধনে ধরতেও পারে। তো এখন জল দিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই বললো জল দিয়ে রাখো যদি ধনে ধরে। তো তারপর একদম ফিরে এলাম তোমাদের সাথে সন্ধ্যের সময়। তো সন্ধে দেখানো হয়ে গেছে, এখন একটু ধুনে মানে ধুনো দেখাবো বাড়ির চারপাশে। তো সেই জন্য এখন কে আমার ক্যামেরা ধরে দিচ্ছে জানো তো, আমার শাশুড়ি মা। তো মা বসেছিল ওখানে, তো মাকে বললাম যে মা একটু ক্যামেরাটা ধরে দিন না। তো মা ক্যামেরা ধরে দিচ্ছে, তবে মা কিন্তু আমি ভাবছিলাম হয়তো মা ক্যামেরা ভালো করে ধরতে পারবে না বা কীরকম কী করবে, কিন্তু মা ভালোই ক্যামেরাটা ধরেছিল আর ভিডিওগুলোও কিন্তু খুব সুন্দর এসেছে। রাত্রিবেলা যতটা ভালো আসার ততটাই কিন্তু ভালো এসেছে। আর এখন দেখো বাইরের চারপাশ দিয়ে দিলাম ধুনো, তো তারপরে যে প্রতিটা বাড়ির মধ্যে এখন ধুনো ঘুরিয়ে নিচ্ছি।
বাড়ির চারপাশে ধুনো দেখিয়ে তোমাদের দাদাভাইকে একটু চা বানিয়ে দিলাম আর নিজেও একটু খেয়ে নিলাম। তো চা খেয়ে এখন দেখো চলে এসেছি ছাদে। আর দুপুরের কয়েকটা জামা কাপড় ছিল, তখন তো আর ভাঁজ করে রাখা হয়নি, তো তাই সেগুলোকে এখন ভাঁজ করে করে গুছিয়ে রেখে দিচ্ছি।
তো বোনরা যখন এসেছিল তখন আমি এইভাবে আলুর তরকারিটা করেছিলাম। তো বোন তো মানে খেয়ে এত প্রশংসা, বলছে যে মানে ওরা পনিরের তরকারি আর চিকেন নিয়ে এসেছিলো, তো ওটা বাদ দিয়ে আমার আলুর তরকারিটাই খাচ্ছিল আমার বোন। তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে ওইভাবেই রান্না করি। তো এই যে দেখো আলুগুলোকে আগে থেকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো শুধু সবসময় খালি যা কিছুই ভালো করে ভালোভাবে রান্না করবে, কী খাবে একটু ভালো করে আলুর তরকারি করবে।
তোমাদের দাদাভাইকে যখনই কিছু খাওয়ার কথা জিজ্ঞাসা করি, ও একটা কথাই বলে, যা রান্না করবে ভালো করে রান্না করবে। মানে কি বলো তো, সবসময় ও ভালোটা চায়, মানে ভালো করে রান্না করে খাওয়াতে হবে। তো সেই জন্য ভাবলাম যে তাহলে বোন ওরা খেয়ে এই আলুর দমটা খেয়ে যখন এত প্রশংসা করেছে, তো তাহলে এইভাবেই আলুর দমটা বানাই। তো এইভাবে আলুর দমটা বানিয়েছিলাম আর খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। তো তোমরা তো রেসিপিটা দেখলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো। আর কারি পাতা আর সরষা ফোড়ন দিয়ে আলুর দম মানে এত মানে এত সুন্দর একটা ফ্লেভার আসে, মানে দারুণ সুন্দর সত্যি, না খেলে বুঝতে পারবে না যে কতটা টেস্টি হয়। আর ওপর থেকে যদি একটু সস দিয়ে দেওয়া হয় তাহলে তো আর দেখতেই হবে না। তো সস দিয়ে রান্না করেছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো আমার রান্নাও কমপ্লিট, আর তোমাদের দাদাভাই চলে এসেছে খেতে, কারণ ওই যে সারাদিন মাঠে পরিশ্রম করেছে তো আর বসতে পারবে না। এখন বাজে আটটা, আর আটটার সময় আমাদের খাওয়া দাওয়া ফিনিশ। তো তারপরে যে দেখো রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে নিলাম, তো ধোয়া মোছা করে একদম রেডি। এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো আটটার সময় তোমাদের দাদাভাই খেয়েছে, বাকি বাবু একটু আসতে দেরি করেছিল, নটার সময় টিউশন থেকে আসলো, ও খেলো, তারপর আমি খেলাম। তো রান্নাঘর গুছালাম। তবে আজকে আর বাসন কোসন কিছু ধুইনি, সবটাই রেখে দিয়েছি জমা করে, মানে জমা নয় পুকুরে ভিজিয়ে রেখে দিয়ে এসেছি। আর এখন দেখো আমি রান্নাঘরটা লাগিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা বাই বাই, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, লাইক কমেন্ট অবশ্যই করো। তো চলো বাই বাই, গুড নাইট।